গার্লফ্রেন্ড আরিয়সী, সত্যি কথা বলতে হবে, এটা বলতে হবে, সত্যি কথা বলতে হবে। এখানে যদি এখানে যদি
হ্যাঁ না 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 ব্যাপারটা হচ্ছে ও ভাব চিন্তায় পড়ে গেছে, মানে এটা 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 চিন্তার কোনো কারণই নেই, একবারে একটাই উত্তর, ভাবছে কেন?
কি না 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 এটা যদি
গার্লফ্রেন্ডও একটা, বউ একটা।
না খুব না খুব না খুব ভাবনা চিন্তা করে অভির জবাবটা দিল, সামনে দেখে নিল এক্স গুলো আছে কিনা, কারোর মুখ দেখা যায় না। যাই হোক, তো আমরা এবার আমরা এবার আরিয়সীর মাকে ডেকে নেব। কাকিমা আমাদের সবার মায়ের সমান।
এসছে মা, এসছে?
কাকিমা কি এসছে?
আচ্ছা মা আস্তে আস্তে কি আমরা শুরু করবো?
কাকিমা এসে কি
আসতে লাগুক তাহলে। হ্যাঁ এসছে, চলে এসছে।
এই তো।
মা একটু টুকটুক করে তাড়াতাড়ি চলে এসো, জানি তোমার ঠান্ডা লাগছে, কষ্ট হচ্ছে।
এবার এবার হাততালি চাইবো আরিয়সীর মায়ের জন্য, কেন কি এরকম মহান মানুষ যিনি থাকতে পারেন এবং তার জাত মানে তিনি থেকে আরিয়সীর সৃষ্টি হয়েছে।
হুম হুম
আরিয়সী এত গুণী, এত ভালো মানুষ হতে পেরেছেন,
হুম হুম।
তার একজন এরকম স্বনামধন্য মা ছিল বলে। কাকিমার জন্য
একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো ভাই।
কমিটির পক্ষ থেকে কমিটির পক্ষ থেকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে রিমি বালা। আরেকজনকে, হ্যাঁ আরেকজন স্টেজে চলে আসো, এসে তোমার নাম নথিভুক্ত করো সবার আগে।
ডোনা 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 উত্তরীয়, হিমলি হিমলি উত্তরীয় পরিয়ে দিচ্ছে।
আচ্ছা, উত্তরীয় পরিয়ে বরণ করে নিল কমিটির আরেক সদস্য, আরেক ছোট্ট সদস্য ইমলি বিশ্বাস, হিমলি হিমলি বিশ্বাস। হিমলি নামটা ভীষণ টেস্টি ছিল তো ওই জন্য বললাম, যাই হোক সরি, ওর নাম হচ্ছে হিমলি বিশ্বাস।
চলো ছেলেদের জন্য যাই আমরা। যেন ঢাকাছে আর কাছে নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই। ভাবুক যা খুশি সবাই।
ভাবো।
এই শুনছো? আছো? তাহলে।
পূর্ণিমা রাতে চল পলাই যাই। দূরদেশের যাবরে বাসা বানাবো রে থাকবো দুজনে সাথে। দূরদেশের যাবরে বাসা বানাবো রে থাকবো দুজনে সাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাই যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাই যাই। সবাই একসাথে। বসেছি ঝুড়িতে আমাদের ঘুরেতে আমি মুর্শিদে মেলা। তখন যার মনামো আর শুধু চল পলাই যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাই যাই। সঙ্গ না পেলে সারাদিন কেন আলছে আলছে চল পলাই যাই। পূর্ণিমা রাতে চল পলাই যাই। এই বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছে মুর্শিদ মেলা। আমার উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা। আজ ফাগুনি পূর্ণিমা, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ। ওই শ্যামলা কালো কালো শাড়ি ভালো লাগে, ওই শ্যামলা কালো কালো শাড়ি ভালো লাগে।
ছেলেদের জন্য যখন গাইলাম, মেয়েদের জন্য তো এই ম্যাশআপে গাইবো না তা তো হয় না, কারণ মেয়েরা প্রথম থেকেই এগিয়ে। তাই এই ম্যাশআপে আমি একটু মেয়েদের জন্য একটু গাইতে চাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু মেয়েরা প্রথম থেকে এগিয়ে আছে এটা মেনে নিচ্ছি।
হ্যাঁ
তো আজকে আর বলবো না যে ওর জন্য গাও না, তো ছেলেদের কিছু অনুরোধ আছে সেটা না।
হ্যাঁ, একটা অনুরোধ শুনি, বলো তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ ঘুমটা দিতে হবে, ঘুম
ঘোমটা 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 মেয়ে
ওন্না, হ্যাঁ হ্যাঁ ওন্না হুডি প্যান্ডেলে।
যাদের।